Ghatal লোকসভায় কত ভোটে লিড দিবেন?
এক লাখ কুড়ি, এক লাখ কুড়ি।
এক লাখ কুড়ি। আপনি তৃণমূলের কোনো কর্মী সমর্থক রয়েছেন?
বাইকটা একটু বন্ধ করুন। না না, এমনি ভোটার।
আপনি ভোটার রয়েছেন?
দেবদাকে ভালোবাসি তাই জন্য Ghatal মাস্টার প্ল্যানটা হলে খুব ভালো হয়।
মাস্টার প্ল্যানটা হলে খুব ভালো হয়।
আর Ghatal train line, Ghatal train line Panskura,
Ghatal মাস্টার প্ল্যানটা কি?
Rail line
Ghatal master plan এবং রেল লাইন দুটোই চাই।
হ্যাঁ Ghatal পাঁশকুড়া ট্রেন লাইন এইটা অবশ্যই চাই। আগে Ghatal মাস্টার প্ল্যান তো হয়েইছে, স্যাংশন করে দিয়েছে। আর Ghatal ওই পাঁশকুড়া ট্রেন লাইনও চাই, ওটাও স্যাংশন হয়েছে, কিন্তু জমি পাচ্ছে না।
বলছি বলছিলাম এই যে Ghatal লোকসভা জুড়ে আমরা দেখলাম ব্যানার রয়েছে, ফেস্টুন রয়েছে, সেখানে লেখা রয়েছে Ghatal master plan champion Dev. কি মনে হচ্ছে Ghatal মাস্টার প্ল্যান হয়ে গেছে?
হবে বলেছে dev, বলে দিয়েছে এই ভোটের পরেই কাজ আরম্ভ।
তো এই যে master plan champion Dev, master plan তো এখনো হলো না, যেটা আপনাদের দল থেকে প্রতিক্রিয়া দিলেন এবং স্বাভাবিকভাবে হয় না, তাহলে চ্যাম্পিয়ন কিভাবে, কি বলবেন?
চ্যাম্পিয়ন এই জন্য বলছি এটা করবে, যেহেতু দিদি প্রতিশ্রুতি দিয়েছে সে অবশ্যই করবে। কারণ দিদি বলেছিল যে জব কার্ডের টাকা modi মানে কেন্দ্র সরকার না দিলে দিদি দেবে, কিন্তু সেটা আমরা দেখছি দিয়েছে, সেই জন্য আমরা বলছি দেবেই, মানে মানে মাস্টার প্ল্যান করবেই, আস্থা আছে আমাদের, উনি কথা দিলে কথা রাখেন।
দিয়েছে দিয়েছে দিদির প্রতি আস্থা আছে আমাদের, কথা রাখে।
তো চ্যাম্পিয়ন dev এমনিতেই নাকি এটা কোনো ভোটের জন্য অতিরিক্ত?
চ্যাম্পিয়ন হবে আশা করছি আমরা, চ্যাম্পিয়ন হবে। যেমন আমাদের কে কে আর চ্যাম্পিয়ন হবে আশা করছি, তেমনি দেবও চ্যাম্পিয়ন হবে মাস্টার প্ল্যানের।
মানে ফাইনাল অবধি পৌঁছানাই অনেক বড় ব্যাপার থাকে, বুঝতে পারছেন কিনা?
তো তো সেটাই ভোটের রেজাল্ট এখনো বাকি রয়েছে, কিন্তু বলছেন যে Ghatal master plan, Ghatal master plan তো বাকি রয়েছে, চ্যাম্পিয়ন কিভাবে?
আমি হ্যাঁ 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 চ্যাম্পিয়নের আগে দেখে লাগে না যে মানে লোকের একটা যে খেলাড়িদের খুব মনোবল দেখে লাগে, খেলাড়িদের মনোবল দেখে লাগে যে মানে হ্যাঁ পাক্কা।
ও তো আগে ডিক্লেয়ার করে দিচ্ছে
আমি মধ্যপ্রদেশে থাকি, ওর বাইজি তো দেবের রেলিতে বলো যেখানে আরে যাচ্ছে উৎসাহ দেখে একটা ভালো লাগে, যেগুলো কাজ করছে দেখছি এবারে ভালো কাজ হচ্ছে।
আচ্ছা, এই যে আপনি একজন কর্মী সমর্থক, আপনাদের উল্লাস বাড়ানোর জন্য এই চ্যাম্পিয়ন dev ফর্মুলা তৈরি হয়েছে, কি বলছেন?
হুম,
না,
হ্যাঁ হ্যাঁ ফর্মুলা তৈরি হয়েছে ভাই, এনারা বেশি জানে, এনাদেরকে জিজ্ঞাসা করো
কিছু বলবেন কাকা?
কি বলবো আর, ওই তো আমাদের এখানে dev উইনিয়ার জিতবে এবং Ghatal মাস্টার প্ল্যানও হবে।
একটু।
আর আমাদের অনুরোধ দিদির কাছে যে উনি যেন Ghatal পাঁশকুড়ার ওই রেল লাইনটা করে দেন, এই হলে আমাদের কাজ মিটে যাবে, না কোনো রকম অশান্তি হবে না। dev এক চান্সেই বেরাবে, dev গেলে আনন্দ হইহুল্লোড় হবে, একদম পরিষ্কার বলে দিচ্ছি।
ভোট দিয়েছেন? আপনি রাজনৈতিক কর্মী নাকি ভোটার?
রাজনীতি কর্মী।
আচ্ছা, হিরণ নাকি dev, কে জিততে পারে?
dev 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 কমসে কম দেড় থেকে এক লাখ পঁচাত্তর হাজার ভোটের লিড।
দেড় লাখ থেকে এক লাখ পঁচাত্তর লিড দেবেন। ভোটে যদি আপনারা জিতেন, ভোটে হার জিত আছে, কে জিতবে সেটা সময় কথা বলবে, চার তারিখের রেজাল্ট।
হ্যাঁ
শান্তি শৃঙ্খলা বজায় থাকবে তো?
হ্যাঁ, শান্তি শৃঙ্খলা নিশ্চয়ই বজায় থাকবে। আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বলেছেন বদলা নয় বদল, আমরা বদল হিসাবেই রাজনীতি করছি, সেই রাজনীতি আমরা চালিয়ে যাচ্ছি এখনও পর্যন্ত। আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, তাদেরই নীতিকে লক্ষ্য করে আমরা চলছি।
আমরা সবসময় শান্তি বজায় রাখতে চাই।
ভোটের ফলাফলের পর কেশপুরের আতঙ্কের আঁচ এই দাসপুর বিধানসভাকে স্পর্শ করতে পারবে না তো?
না না না, দাসপুরে কোনো গণ্ডগোলের কোনো কিছু নেই। দাসপুরে আমরা শান্তির ভোট।
আমি রাজনীতিক কর্মী, আমি পঞ্চায়েত প্রতিনিধি, আমি তৃণমূল কংগ্রেসের পঞ্চায়েত প্রতিনিধি। আমরা পঞ্চায়েত প্রতিনিধি হলেও আমরা চাই এখানে শান্তিপূর্ণভাবে ভোট হচ্ছে, শান্তিপূর্ণভাবে হবে। Ghatal লোকসভায় কমসে কম এক লাখ পঁচাত্তর হাজার ভোটের লিড নিশ্চয়ই, আমরা আশাবাদী।
দেখলাম Ghatal লোকসভায় আপনাদের একাধিক জায়গায় বড় বড় ফেস্টুন এবং সবকটাতে দেখলাম যে আপনাদের সাংসদ দীপক অধিকারী বা দেব, বর্তমান তৃণমূল প্রার্থীর ছবি লাগানো রয়েছে এবং লেখা রয়েছে যে Ghatal master plan champion Deb.
হ্যাঁ,
আসলে Ghatal এ কি মাস্টার প্ল্যান হয়ে গেছে?
মাস্টার প্ল্যান হয়নি। দিদি যেটা কথা দেয় কথা রাখে, দিদির গ্যারান্টি মাস্টার প্ল্যান হবে। দিদি কথা দিয়েছে, কথা নিশ্চয়ই হবে। দিদি কথা দিয়েছিল জব কার্ডের টাকা পাবো, নিশ্চয়ই পেয়েছি। দিদি যে কথাগুলো দিয়েছে সেই কথা প্রতিশ্রুতিভাবে কাজ হয়েছে বা হচ্ছে, আগামী দিনেও হবে। এটা আমরা আশাবাদী বলেই আমরা গ্যারান্টি মনে করছি।